আমার কথাটা ছিল কি, আজকে কিন্তু গুরু শিষ্য পালা, গুরু ভক্ত না। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমি প্রশ্ন করতে পারি। বাবা, বাজে কোনো কথা কি আমার গানের মধ্যে, কথার মধ্যে ছিল? আমি একটি কথায় কষ্ট পেয়েছি, বাজাবেন না কেউ, একটু একটু বসে একটু জিরান। উনি বলেছেন, আমি প্রশ্ন করেছিলাম বাবাজি আপনি নবীর নামে দরুদ পাঠ করলেন না কেন? তার কিন্তু কোন তো অ্যান্সার আসে নাই, আসছে নাকি? কয় আমি করি বা না করি ওইদিকে আপনার লক্ষ্য কেন? ভালো কথা। আরেকটি কথা আমাকে বলেছেন, আমাকে ছোট করেছেন, আমাকে না নবীকে ছোট করছে। ওই যে দরুদের কথা বলে আমি বলেছিলাম আপনি শিক্ষিত মানুষ বাজান, আপনার কাছে আমি কিছুই না। এটা ওনাকে অপমান করা হয়েছে না ওনাকে সম্মান দেওয়া হয়েছে? প্লিজ আপনারা একটু বলবেন। ওনাকে আমি কিন্তু সম্মান করেছি, যে আপনাকে উপরে রেখেছি, যেহেতু আপনি গুরু পাঠ দেওয়া হয়েছে আপনাকে উপরে রেখেছি। আমি কিন্তু আপনাকে ইনসাল্ট করে কথা বলি নাই যে আপনি শিক্ষিত মানুষ, তাই আপনার কাছে আমি কোরআন থেকে প্রশ্ন করেছি আপনি দরুদটা পড়লেন না কেন? এখন আসেন, কয় এটা দিয়ে আপনি কি করবেন, ওটা কোন ধরনের কথা আপনাকে বলে দিই, এটা কিন্তু গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আপনার কাছে দুখানা করেছিলাম। ফেরেশতারা মারা গেল, সেই ফেরেশতাকে যে দুজন মানুষের সালামের পরিবর্তে জান কবজ করলো, ওই দুজন মানুষকে এখনো সালাম নিয়ে দুনিয়ায় ঘুরতাছে, এই সালামটা কোন জায়গা আছে? এটাই কি খারাপ প্রশ্ন? আপনারা কি এই প্রশ্নের জবাব পাইছেন? ভালো কথা। এই যে দেড় ঘন্টা উনি মঞ্চে কাটিয়ে গেল কিসের লোভে আমি বুঝলাম না। যেহেতু নবীর কথা বেশি হইতাছে, আপনার কাছে আবারও আমার প্রশ্ন, আপনি বলবেন আমার নবী বিশ্ব নবী, উনি আওয়ালের নবী, আখেরের নবী, জাহেরের বা নবী, বাতিনের নবী, এই নবী আল্লাহর দোস্ত, সে সবই জানতো। তারপরেও আপনি বলবেন ওহুদের যুদ্ধে আমার নবীজির একটা দন্ত শহীদ হয়ে গিয়েছিল না? তার দাঁত পড়ে গেল, যে আমরা শবে বরাতে হেলা রুটি খাইলাম, আর নবীজি আমরা জানি যে উনি খাইবার চাইছিল, দাঁত ছিল না, হেলা রুটি খাইতে চাইছিল, যে কিছুদিন আগে তা পালন হইলো। আমি জানবো এখানে একটি কারণ আছে, এই কারণটা কি এবং কেন তার দন্তটা শহীদ হইল? সে তো সবই জানতো, তাই না? ওহুদের যুদ্ধে তার দাঁত শহীদ হবে এটাও কিন্তু উনি জানতো, কিন্তু কেন শহীদ হইল, কারণটা ছিল কি? আল্লাহর দোস্ত যিনি, আমি এখানে আপনার কাছে কথা রাখলাম, যেহেতু নবী নিয়ে আপনি অনেক কথা বলেছেন, এর মধ্যে যা উত্তর আপনি দিলেন আমি একটা প্রশ্ন আপনারে করি নাই।
আপনি শেষে হাওয়ার মধ্যে নিয়ে গেলেন, দমের মধ্যে নিয়ে গেলেন। আমি যেখানে প্রশ্ন করেছি এখানে নিগুড় রহস্য রয়ে গেছে। আমি যা বলে গেলাম আপনিও তাই বলে গেলেন। হাওয়ার কথা, দমের কথা, এই এন তেন, এই যে এত সময়টা আপনি বাজে পেশালের মধ্যে কাটাইলেন, আমার কিন্তু আর একটা স্টেজ হয়ে যেত আপনি যদি আর একটু পরে বসতেন।
পুরো দেড় ঘন্টা কাটাইছি।
যাক, বলেছিলাম আপনি আবারও এখানে বলেছেন আপনার গানের মধ্য থেকে আমার কথা আসবে। আপনি বলেছেন আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে সারে জাহান। কে কয় নবীর বংশ? স্যার আমি কথাই বলবো, গানের মধ্যে একটা কথা বলবো না, কিন্তু আপনাকে এবার বাছাই করে গানটা আমার মনে হয় একটু নজর দিয়ে গাওয়া উচিত, গাইবেন। আবার এই কথা বলে গেছে আর স্টেজ পাই কি না পাই, উনি একবারেই কিন্তু শিল্পীর মাথা খেয়ে গেছে, মনে করতেছে আর যাতে আমার না ওঠা লাগে, কিন্তু আমি আপনাকে সুযোগ দিব, আমি আপনার মতো নহে, আমি আমার মতো, আমি আপনাকে সুযোগ দিব।
না। হ্যাঁ
এই কারণে আপনি বলবেন আল্লাহর নূরে নবীর পয়দা, নবীর নূরে সারে জাহান, তাই না বলেছে না?
হ্যাঁ
আচ্ছা, নবীর নূরে যদি কুল কায়নাত কুল মাকলুকাত হয়, তাইলে আমার ওরস যাতে আমার স্বামী যে মঞ্চে ঢোল বাজাইতেছে, উনার বীজে এই যে আমার সন্তান, উনার বীজে আমার সন্তান জন্ম হয়েছে, তাইলেই তো ওনার ওরস জাত সন্তান, তাই না? তাইলে আমার নবীর নূরে উনার নূর দিয়ে আমার শুভ আমার সন্তানের জন্ম হয়েছে। আমি আপনার কাছে জানবো আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে যদি কুল মাকলুকাত হয়, আমি আপনি সকলেই আল্লাহর মেয়ে এবং সন্তান। কি কন? কিন্তু আল্লাহ নবীর মেয়ে এবং সন্তান, সেখান থেকে আপনার কাছে মহাপ্যাস আমি বুঝতে চাই, গুরুতত্ত্ব জানতে চাই। আপনি বলবেন এখানে গুরুতত্ত্ব, নবীর নূরে যদি সারে জাহান হয়, সকলেই নবীর মেয়ে, সকলেই নবীর সন্তান, তাহলে এই নবীর সন্তানের মধ্যে চোদ্দটা নারীকে উনি বাছাই করে বিবাহ করলেন, আর বাদ বাকিগুলো উনি বিবাহ করলেন না, কারণটা কি?
হ্যাঁ
নিগুড় রহস্য, একটু গুরুতত্ত্ব কথা কইবেন।
হ্যাঁ
কথা কি বোঝা যায়? গেল সূরা ইউসুফের কথা, এই যে আমিত্বকে বিলীন করে, আমার আমিত্বকে বিলীন করতে হবে, এখানে অনেক তালি পেয়েছে। আমি জানবো আমার আমিত্বকে বিলীন করার রাস্তাটা কি, সেই কর্মটা কি, কিভাবে আমি আমিত্বকে বিলীন করব, জানার দরকার না বাবা।
হ্যাঁ অবশ্যই।
সারা জীবন শুনেছি আমিত্ব বিলীন করে দাও, এই আমিত্ব বিলীন করার রাস্তা কায়দা কৌশল কি? এবার আপনার কথা দিয়েই কিন্তু আমি প্রশ্ন, আমি কিন্তু দ্বিতীয় প্রশ্ন করব না। সূরা ইউসুফের কথা বলেছেন, সেজদার কথা। ইউসুফ নবীকে ইউসুফের নয় ভাই, বাবা এবং মা এগারো জন। এই নয় ভাই সৎ সন্তান ছিল। ইউসুফকে বেশি ভালোবাসতো ইউসুফের বাবা, এই জন্য হিংসা করে তাকে কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল না কি বাজান? কুয়ার মধ্যে ফেলে দিয়েছিল। আল্লাহর নবী তাকে আল্লাহ নিজেই একটা সওদাগরের মাধ্যম থেকে কুয়া থেকে উদ্ধার করে আবার বাবার সন্তান বাবার কোলে ফেরত দিল। এই যে ভুল স্বীকার করলো, এই জন্য নয় জন ভাই আর বাবা মা এগারো জন ইউসুফের পায়ে ভক্তি দিয়েছিল। কিসের জন্য? বিপদে পড়া দিয়েছিল। আমি জানবো আপনার পায়ে আমি ভক্তি দিই, কোন বিপদে পড়ে আমি আপনার পায়ে ভক্তি। কথা কি বোঝা যায়? হ্যাঁ, এক একজন নবী দুনিয়াতে আসছে, নামাজ পড়ছে, এক একটা বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে নামাজ পড়ছে। কারোর দুই অক্ত, কারোর তিন অক্ত, কারোর পাঁচ অক্ত, এরকম করে বিপদ উদ্ধার হওয়ার জন্য আমি কোন বিপদে পড়েছি যার কারণে আপনার পায়ে আমি ভক্তি করি। এবার আসেন, গান গাইছে গুরুকে মনুষ্য জ্ঞান যার অধপথে গতি হয় তার, কোন দিয়ে যে কনে যায়। বেহালা দেন তো দরদি, শর্টটা দেন। গুরুকে মনুষ্য জ্ঞান যার অধপথে গতি হয় তার, লালন সাইজ বলেছেন কি, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার ভবে, মানুষ গুরু নিষ্ঠা যার। লালন সাইজিকে অন্ধ কানা? হ্যাঁ, লালন সাইজি লাগছে কি, মানুষ গুরু নিষ্ঠা যার সর্বসাধন সিদ্ধি হয়। শুধু এটাই নাই, মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মূল হারাবি, মানুষ হজলে সোনার মানুষ হবি, হায় হায় মানুষ হজলে সোনার মানুষ হবি। তাইলে মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। দুই নম্বর গান লালন সাইজি লাগছে। তারপরে কি, সহজ মানুষ ভোজে দেখ না রে মন, দিব্য জ্ঞানে পাবি রে মূল্যনিধি, পাবি রে মূল্যনিধি, পাবি বর তোমানে, ওরে পাবি বর তোমানে। সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আসতে তিন নম্বর গান, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য গানে। গান কইছে আপনি পাল্লা করবেন না পালা করবেন, আল্লাহর কসম আমি পালা করতেছি। যদি এখানে যদি পাল্লা করার কথা কেউ বলে, আমি মনে করব তারে না আমারে না, তারে যেন জাহেলাতে মৃত্যুবরণ করে। বেবি নদিয়া কখনো সত্য দেখে ডরাই না, আমি ভয় পাওয়া কোনো বয়াতি নয়। আমি যেটা পারি না সেটা বলবো পারি না, কিন্তু আমার কাছ থেকে কেউ অন্য আবল তাবল কথা কই আমারে বিপদে ফেলা চলে যাবে, আমি তারে ছাড়ব না। গেল দরদির প্রতি ভক্তি রাখি। আপনি এই জায়গা কথা একটু কইবেন, আপনি যা বলে গেলেন আমি একটা কথা জিজ্ঞেস করি নাই। এবার আপনি এই জায়গায় একটা কথা রাখবেন। আপনি গুরু পোস্টে গান গান, আপনি গান গাচ্ছেন কি আর কিছু লাগে না ভালো? ওই ইব্রাহিম চান তুই ছাড়া আমি তোমার পীড়িতের মরা। গুরু যদি পীড়িতের মরে তাহলে ভক্ত কি করবে?
ওই ওই এখানে গান নাই।
হ্যাঁ সাধু গুরু,
না না, এটা তো ভুল ধরছি তো।
আমিও ভুল, আমি আগেই বলেছি আমারও যে ভুল বলবে আমি শিষ্যের কায়দায় সে যেন জাহেলাতে মৃত্যুবরণ করে। আমার ভুলটা মঞ্চে দাঁড়িয়ে দেখাইতে হবে যে আমি কোন জায়গায় ভুল। আমি ভুল বলেই আমি শিষ্য, কিন্তু গুরু কখনো ভুল হতে পারে না।
না।
শিষ্যের ভূমিকা আছে, গুরুর কোনো ভূমিকা নাই। যে গুরু সে গুরুই, গুরুর কোনো ভূমিকা না, গুরু গুরুই, শিষ্যের ভূমিকা আছে।
সঠিক সঠিক।
কি দিয়ে কি কোন বাবাজি? হ্যাঁ, এই যে আমি সত্য কথা বললাম, জাহেলাতে মৃত্যুবরণ। আমি যদি সত্যিকারের রহমানের ভক্ত হয়ে থাকি তাইলে কথাটা ডরাইয়ে কইলাম না, নির্ভয়ে কইলাম। আমার কথার ভুল ধরেন আপনারা, ভুল ধরেন, তাইলে আমি আপনাদের চরণে ভক্তি করব, পাও ধুয়ে পানি খাবো। কি কন? হ্যাঁ, এরা গুরুর গান, এটা আর কিছু লাগে না ভালো। এরা কি গুরু পোস্টের গান?
যেবা গুরু সেরকম ভক্ত।
আমি এটা টাকশালে ওই ফকুরহাটি দরবারে বিচার দিলাম, এটা কি গুরু পোস্টের গান?
আরে পাগল যেটা পারবো সেটা সেখানে।
এবার একটা গান আসতে আমাদের জন্য আমি যথেষ্ট, একটা লালন সাইজির গান গাবো। আপনি যদি শিক্ষিত মানুষ হয়ে থাকেন তাহলে ওই লালন শাহর পাশে আমি একটা প্রশ্ন আপনার কাছে করব না, গানটা গাবো, আপনি গানের ভাষাটা বুঝে আমাকে উত্তর দিবেন, অ্যান্সার দিবেন, অ্যান্সার দিবেন, আমি তাহলেই খুশি। আপনি বড় মঞ্চ করেছেন যাতে আপনার আর না উঠান লাগে। আমি বেলা দশটা পর্যন্ত এখানে গান গাবো, তাও আপনারে উঠাই আমি ছাড়ব।
এবার আসেন, আমি আপনাকে সম্মান দিয়েছি আর আপনি আমাকে যেভাবে তুচ্ছ করলেন আমি কষ্ট পাইছি। এটা গান লালন সাইজির গান। মহাজন কি বলেছেন?